আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি একদম দুর্দান্ত স্বাদের মুখে লেগে থাকার মতো একটা পিঠের রেসিপি, একদমই নতুন পিঠের রেসিপি। আপনারা চাইলে কিন্তু বাড়িতে একবার অবশ্যই বানাতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুবই সহজ পদ্ধতিতে এই পিঠেটা আপনারা বানিয়ে নিতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে যে পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো এটা একদমই কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এর জন্য কিন্তু কোনো রকম গোবিন্দভোগ চাল লাগবে না, আর লাগবে না সুজি ময়দা। চলুন বাড়িতে থাকা উপকরণ দিয়েই আজকের এই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য কোনো রকম সময় নিয়ে চাল ভেজানোর কোনো প্রয়োজন নেই। যখনই সময় পাবেন সেই কাজের ফাঁকে টুক করে একটু চালটা ভিজিয়ে নেবেন। তো এইখানে আমি এক বাটি পরিমাণে চাল নিয়েছি, যেটা আমরা ভাত বানিয়ে থাকি বাড়িতে, যেই চালের ভাত হয় সেই চাল দিয়ে কিন্তু আজকে পিঠেটা বানাবো। তো এইখানে চালটা আমি একটু কাজের ফাঁকে ভিজিয়ে নিয়েছিলাম। তো চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো এরবারে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে চালটা দেওয়ার পরে খুব সামান্য পরিমাণে একটু জল দেব। জল দিয়ে খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নেব। চলুন চালটা আগে আমি পেস্ট করে নিয়ে আসছি। এইখানে আমি চালটা দেখুন সুন্দর করে একদম পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর একদম মিহি করে পেস্ট করে নিতে হবে, তাহলে মুখের মধ্যে কোনো রকম দানা ভাব আসবে না। তো এইখানে দেখুন চালটা তো আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। চাল ভিজানোর সময় কিন্তু খুব বেশি সময় নিয়ে না ভিজালেও হবে, 1 ঘন্টার মতো চালটা ভিজিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। তো এইখানে দেখুন আমি একটা চামচ নিয়েছি, চামচে করে একটু ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে ঘনত্বটা একটু বেশি আছে, সেই জন্য অল্প পরিমাণে একটু জল দিয়েছি। জল দিয়ে খুব ভালো করে চামচে করে একটু ফেটিয়ে নিচ্ছি। তো একটু ভালো করে ফেটিয়ে নিলে তাহলে পিঠেগুলো একটু নরম তুলতুলে হবে, সেই জন্য দেখুন আমি একটু জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালো করে আর একবার মিশিয়ে নেব। একদম কম সময়ের মধ্যে কম উপকরণেই কিন্তু এই সুন্দর পিঠের রেসিপিটা আপনারা যে কোনো সময়েই বানিয়ে নিতে পারবেন। তো এইখানে ব্যাটারের ঘনত্বটা একটু দেখে নিন, না পাতলা না গাঢ়, একদম পারফেক্ট আছে। তো এইভাবেই ব্যাটারটা রেডি করে নেবেন। তারপরে গ্যাস অন করে এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা সুন্দরভাবে গরম করে নিয়েছি। গরম হয়ে গেছে, এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। তো ঘিয়ের পরিমাণটা আমার একটু বেশি হয়ে গেছে, তো অবশ্যই ঘিয়ের পরিমাণটা একটু কম দেবেন, তাহলে পিঠেটা সুন্দর হবে। তো এইখানে দেখুন ঘিটা আমার একটু বেশি হয়ে গেছে।
প্যানের মধ্যে ঘিটা সুন্দর করে লাগানোর পরে এবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা আরেকবার খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। নেয়ার পরে একদম ছোট ছোট বাতাসা আকারে এইখানে পিঠেগুলো দিয়ে দেব। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সাইজটা ছোট বড় করে নেবেন। তো এইখানে দেখুন আমি একটু বড় চামচে দিয়েছিলাম বলে একটু সাইজটা বড় হয়ে গেছে। তো আপনারা চাইলে একটা ছোট চামচ দিয়ে দিলে তাহলে একদম ছোট ছোটোভাবে পিঠেগুলো রেডি হয়ে যাবে। তো আমি দেখুন বাকি পিঠেগুলো সব দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে পিঠেগুলো দেওয়ার পরে এবার ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব। আর ঢাকনা ঢাকা দেওয়ার 1 মিনিট পরেই ঢাকনাটা খুলে দেখে নিলেই হবে পিঠেটা একদম সুন্দর রেডি হয়ে যাবে। তো আমি এইখানে দেখুন একটু হাত দিয়ে দেখে নিলাম পিঠেটা উপর থেকে একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো আর উল্টানোর কোনো প্রয়োজন নেই, এইভাবেই কিন্তু পিঠেটা তুলে নিতে হবে। পিঠেগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে, নাহলে পেছনটা একদম লালচে হয়ে যাবে আর তখন কিন্তু একদমই দেখতে ভালো লাগবে না। সেই জন্য 1 মিনিট সময় নিয়েই পিঠেটা বানাবেন, এর থেকে বেশি সময় নেওয়ার দরকার নেই। আর এইখানে দেখুন পিঠেগুলো আমি সুন্দর করে একদম তুলে নিয়েছি, দেখতে পেয়েছেন। আর এইখানে পিঠেগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এইখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি ছিল বলে সেই জন্য একটু বেশি তেল তেল লাগছে। বাকি যে ব্যাটারটা আছে সেটা এবার প্যানের মধ্যে দিয়ে দেব। তো এইখানে আর কোনো রকম ঘি দেব না। এবার সুন্দর করে বাকি যে ব্যাটারটা আছে সব পিঠেগুলো বানিয়ে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। ঢাকনাটা খুলে পিঠেগুলো একটু দেখে নিচ্ছি এই পিঠেগুলো হয়ে গেছে কি না। তো এইখানে এই পিঠেগুলো কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। পিঠের উপর দিকগুলো শুকিয়ে গেলেই কিন্তু পিঠেগুলো একদম সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর একদম নরম তুলতুলে সুন্দর পিঠে আপনারা অবশ্যই বাড়িতে একবার বানাবেন। দেখলেন তো কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু একদম ঝটপট বানিয়ে নেওয়া যাবে। তো এইখানে দেখুন আমি সব পিঠেগুলো তুলে নিয়েছি। তো এবার যে বাকি আছে সেটাও রেডি করে নেব। এবার এইখানে দেখুন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাস অন করে। আর এইখানে নিয়েছি 500 ml দুধ। আর এইখানে দুধটা এই কড়ার মধ্যে দিয়ে দেব। পিঠের পরিমাণটা কিন্তু খুবই কম আছে, কিন্তু দুধটা আমি 500 ml নিয়েছি। দুধটা একটু ঘন করব, আর ঘন হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, সেই জন্য একটু দুধের পরিমাণটা বেশি করে নিয়েছি। আর আপনারা যদি চান এটা গুঁড়া দুধ দিয়েও কিন্তু বানাতে পারেন। আমি এইখানে লিকুইড দুধ দিয়েই বানিয়ে নিচ্ছি। তো দুধের পরিমাণটা একটু বেশি আছে আর পিঠেগুলোর পরিমাণ একটু কম আছে, দেখে বুঝতেই পারছেন। তো এইখানে দেখুন দুধটা আগে খুব ভালো করে ফুটিয়ে নেব।
তো দুধটা যখন ফুটে যাবে তখন আমি এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। দুধের মধ্যে জল না দিয়ে কিন্তু দুধটা গরম করে নিচ্ছি, আর সেই জন্য দুধটা ঘন হতে খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। তো এইখানে দেখুন দুধটা আমি মাঝে মাঝে শুধু এইভাবে একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, আর দুধটা দেখুন সুন্দরভাবে একদম ফুটে উঠেছে। এবার যে বাতাসা পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম সেই পিঠেগুলো এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তো এইখানে দেখুন দুধের মধ্যে দেওয়ার পরে আমি এইখানে 5 মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এটা খুব ভালো করে দুধের সঙ্গে ফুটিয়ে নেব। আর দুধের সঙ্গে ফোটানোর পরে কিন্তু এই পিঠেগুলো একটাও ভাঙবেও না আর ফেটেও যাবে না, সুন্দরভাবে এই পিঠেটা দুধের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আর এই পিঠেটা অবশ্যই একবার বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন, অসম্ভব খেতে সুন্দর লাগবে। একদমই কম উপকরণে আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এইখানে মিষ্টির স্বাদের জন্য এইখানে খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়েছি। মিষ্টিতে একটু নুন দিলে তবে মিষ্টির স্বাদটা খুব ভালো থাকে। আর এইখানে নুন যদি দিতে না ইচ্ছে যায় তাহলে দিতে হবে না, নুনের পরিমাণটা একটু সামান্য দিয়ে দিলে তাহলে মিষ্টি স্বাদটা খুব ভালো আসে, আর নাহলে মিষ্টিটা একটু জলসা লাগে। তো সেই জন্য একটু অল্প পরিমাণে নুন দিয়েছি। আর এখানে দেখুন পিঠেগুলো 5 মিনিট ফোটানোর পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে পিঠেটা সেদ্ধ হয়ে গেছে দুধের মধ্যে, আর দুর্দান্ত খেতে হয়। অবশ্যই একবার বাড়িতে বানাতে পারেন। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর পিঠেটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার পিঠের মধ্যে আমি ছোটো বাটির 1 বাটি পরিমাণে চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে আরও 2 মিনিট পিঠেটা খুব ভালো করে একটু ফুটিয়ে নেব, তাহলে পিঠের মধ্যেও মিষ্টি স্বাদটা চলে আসবে। আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। অনেকে মিষ্টি খেতে পছন্দ করে, অনেকে আবার কম মিষ্টি খেতে পছন্দ করে, সেই জন্য অবশ্যই মিষ্টির পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নেবেন। এখানে আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে দুটো এলাচ দিয়েছি, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এইখানে গোবিন্দভোগ চাল না থাকলেও কিন্তু এই বাতাসা পিঠেটা ঘরোয়া চাল দিয়ে বানিয়ে নিতে পারেন। এখানে এলাচ, আর দেখুন আমি শেষে যখন এটা নামিয়ে নেব তখন খুব সামান্য পরিমাণে হাফ চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তো এর জন্য পিঠের স্বাদটাকে একদম দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো এইখানে এলাচ আর ঘিয়ের গন্ধটা একদম মোমো করছে। তো এইখানে আমি এখন ঢাকনা ঢাকা দিয়ে একটু রেখে দেব, তাহলে এই পিঠের মধ্যে ঘি আর এলাচের ফ্লেভারটা চলে আসবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। স্বাদে গন্ধে অতুলনীয় আজকের এই পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুন্দর একটা কমেন্ট পেলে আমারও ভীষণ ভালো লাগবে, ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যাবে।
আর যদি আজকের রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের রেসিপি কেমন হয়েছে আবারও জিজ্ঞেস করছি, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।